যদি এত মজা জান্নাতের এই লোকটা কিন্তু আমি সর্দারি করো, সর্দারি করো না, ওয়াজ এসে সর্দারি।
2 মিনিট সময় দিচ্ছি আমি মাইক ঠিক করা। ইডিয়ট কোথাকার। গানের আসরে মাইক থাকে টনটন, আর মাহফিলে আসলে মাইক নষ্ট করে বসে থাকে। মাইক তো নষ্ট হবে, একটার মাথায় টুপি নাই, আমার মনে অজুও নাই। শয়তান ওয়াসওয়াসা দিবে না তো কি করবে? আপনারাও এদেরকে মাইক দেন কেন? ভালো মাইক আনবেন সবসময়। আর মাইক যদি ঠিক না চলে পুরা টাকা দিবেন না, সারা রাত খুঁটির সাথে বেঁধে রাখবেন। সাথে সন্ত্রাসের সম্পর্ক সমাজতন্ত্রের সাথে, সন্ত্রাসের সম্পর্ক পশ্চিমা মতাদর্শের সাথে, ইসলাম ও মুসলমানের সাথে সন্ত্রাসের কোন সম্পর্ক না।
আপনাদের মাইকের এই অবস্থা হ্যাঁ, মাইক এইভাবে থাকলে আগে বলবো কেন? মাইক সামনে পিছনে দেখেন, এই যে সামনে পিছনে, মাইক তো একসাথে থাকতে হয়। এই পাশে গেলে এটা বের হয়ে যায়, এটা গেলে এটা বাদ পড়ে। একটাই। দুইটা সমান করেন, দুইটা সমান করেন, তাহলেই হবে। আগে মাইকের সাথে মুখ লাগায় এই দেখছেন, এখন এটা দিয়ে বলবো না এটা দিয়ে বলেন, এটা দিয়ে বললে এটা হবে না, এটা বললে এটা হবে না, মাথা রেখে। ইকো তো নাই, ইকো লাগবে না। আচ্ছা ঠিক আছে, মন দিয়ে শোনেন একটু কথাগুলা। আমরা যদি মনোযোগ দেই, ভাই মাইক মেনলে কিছু বললেন না, এখন বললে লাভ হবে কি? বেটারে যদি আরো বলেন এক মাথা খারাপ হয়ে, কিছু বললেন না, পরে দেখবেন যেটা আছে এটাও থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই আমি একটু বলি, আপনাদেরকে একটু বলি। এখন এইভাবে যদি সবাই বলেন না, তখন আর ওই সঠিক কাজটাও করা হবে না। তো এই জন্য একটু ধৈর্য ধরেন। এইভাবে বললে দেখা যাবে কি উল্টা পাল্টা হয়ে যাবে, ঠিক আছে?
মাইক লিয়ে আজকে যেতে দেবো না, মনে রাখিস। ভয় পাও না, তুমি সাউন্ড ঠিক করো, সাউন্ড ভালো হলে তোমার অ্যাডভার্টাইজ করে দেওয়া যাবে। এই কদিন আগে আমার একটা প্রোগ্রাম করছিলাম, কই জোরে কর, জাফরনগর কি চিলাইছিলাম? একটা মাইক লিয়ে একটা কথা কইছি, আজকে কেন কইতেছি? কেন? ওদিনকে একটা কথাও বলছিলাম, ওই বেটা বলছিলাম কিছুগুলো তোকে হুজুররা খারাপ, ওদিন তো একটা কথাও কই নাই। আর মাইক দিয়ে আমি প্রোগ্রাম করছি কদিন আগে, সেই সাউন্ড হয়েছিল না রে, আর প্রশংসা করছি না।
সুন্নতের দুই রাকাত, সুন্নতের দুই কি হইল? হেরে আমি দেখছি, তবে হে অপারেটর অভিজ্ঞ অপারেটর, এই একটু আগে দেখছি, জানেন কি কারণে আমার কাছে মনে হয়েছে সে একজন অভিজ্ঞ অপারেটর। সে তার হাতের মোবাইলটা এটা ফুল এমনি চাইতেছে, বাম হাত দিয়া এই বল্টু ঠিক করতে আছে, মানে এটা দিকে একবারের জন্য নজর সরাইছে না। তাহলে কতটা ট্যালেন্ট অপারেটর চিন্তা করছেন? এরকম অপারেটর কিন্তু হাজারে পাওয়া যায় না, না ফটোকপি করে রাখা দরকার এমন অপারেটর। বাম হাতে বল্টু ঠিক করে, কিন্তু ডাইন হাতে দেখছি এটা সাউন্ড মনে হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।
করো যদি ভয়, বিপ্লব বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। কোনদিন আসবে। এই গেম কমান, সাউন্ড চালাইতে পারো না, তুমি চুপ থাকবা। তুমি আমার সাউন্ড শিখাইতে আসছো? চ্যানেল নিয়ে আসছো 32 চ্যানেলের মেশিন, তুমি মাইক্রোফোন আনছো কি? মনিটর কই? মনিটর কই তোমার? হ্যাঁ, মনিটর কই? আচ্ছা, আপনারা চুপ থাকেন, আপনারা চুপ থাকেন। ও আমার সাথে কথা বলছে, আমি ওর সাথে কথা বলি। মনিটর কোথায়? আমাদের খাবার দাবার দরকার নাই, টাকাও বেশি দেওয়া দরকার নাই, মাইকটা ভালো রাখুন। এই 90 সালের মাইক্রোফোন নিয়ে আসছে বেচারা, যে মাইক্রোফোন 2022-এ চলে না। এই পাবনা এলাকায় আসলেই এই মাইক দেখতে হয়। কেন? আপনাদের ভিতরে কিন্তু আপডেট চিন্তা নাই। ব্যবসা করবেন ভালো মতো করেন, এক জায়গায় ভালো হইলে আরো 10 জায়গায় দাওয়াত পাবে, আর বুঝে না এটা। আর আমাদেরকে দেয় দুর্বল জিনিস, এরা জানে আমরা কি। আমাদের কাজ হলো সাউন্ড নিয়ে কাজ করা। আমরা সাউন্ড সিস্টেম যা বলেন না বলেন এগুলো আমাদের খুব ভালো করে বোঝা আছে। এখন এই যে সারা বছর প্রোগ্রাম, এক এক দিনে 2-3টা করে প্রোগ্রাম, গলার অবস্থা থাকে আমাদের বেগতিক। এর ভিতরে যদি মাইক্রোফোনটা একটু দুর্বল হয় তাহলে আমাদের সমস্যা।